আসসালামু আলাইকুম। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম Shudhu Ranna চ্যানেলে। আজকের রেসিপিটা হবে লাউ পাতা দিয়ে আর মাসকলাইয়ের ডাল দিয়ে বড়া বা পাকোড়ার রেসিপি। এই বড়াটা আপনারা কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। এখানে মাসকলাইয়ের ডাল এবং লাউয়ের পাতার পাশাপাশি আরও বেশ কয়েকটি উপকরণ কিন্তু লাগবে, যেমন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ডিম। বিস্তারিত পুরো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। এদিকে দেখতেই পাচ্ছেন এক কাপ মাসকলাইয়ের ডাল ভিজিয়ে রাখছি পানি দিয়ে। কিছুক্ষণ ভেজানো থাক, এরই ফাঁকে লাউ পাতাগুলো পরিষ্কার করে নেব। কচি কচি পাতা কিন্তু এই বড়ার জন্য একদম পারফেক্ট, তাই কচি কচি কয়েকটা পাতা ছিঁড়ে নেওয়া হয়েছে। এবার উপর থেকে যে সাদা এরকম ছাল একদম আঁশের মতো আছে সেটা এভাবে ছিলে নেওয়া হচ্ছে। দুই পাশেই কিন্তু আঁশের মতো এই ছালটা আছে, তাই দুই পাশ থেকেই ভালোভাবে ছালগুলো ছাড়িয়ে নিতে হবে। মা খুব যত্ন সহকারে কিন্তু আঁশগুলো ছাড়িয়ে ফেলছে, দেখতেই পাচ্ছেন। এভাবে আপনারাও ছাড়িয়ে ফেলবেন। আঁশগুলো ছাড়িয়ে না ফেললে কিন্তু বড়া একদম খসখসে হবে খেতে। সবগুলো আঁশ ছাড়িয়ে নেওয়ার পর বটিতে যতটা সম্ভব কুচি কুচি করে কেটে নেওয়া হবে। ভিডিওতে অত গুছিয়ে গেছে পরিবেশন করার ধৈর্য বাবা আমার নেই, কিন্তু আমার মা কিন্তু সেদিক থেকে অনেক শৌখিন। পুরো ভিডিওতে কিভাবে কি করতে হবে সে নিজেই আগে থেকে রেডি করে রাখে, আর আমি জাস্ট ক্যামেরা ধরে থাকি আর কি। তো দেখতেই পাচ্ছেন সুন্দর করে একদম কুচি কুচি করে ফেলেছে পাতাগুলো। কুচি কুচি করার পর কিন্তু পাতাগুলো বেশ কয়েকবার পরিষ্কারভাবে ধুয়ে ফেলতে হবে। এরই ফাঁকে হচ্ছে ব্লেন্ডারে মশলাপাতিগুলো করে নেই। এখানে রয়েছে কয়েকটা কাঁচামরিচ, একটা আদা কুচি করে নেওয়া হয়েছে, দুইটা রসুন কোয়া ছাড়িয়ে নেওয়া হয়েছে, এক চা চামচ মৌরি এবং এক চা চামচ মেথি। এদিকে মাসকালার ডালও পরিষ্কারভাবে ধুয়ে নিয়ে সবগুলো একত্রে ব্লেন্ড করে নেওয়া হবে। ব্লেন্ড যাতে ভালোভাবে হয় তাই সামান্য পরিমাণ পানি দিয়ে দেওয়া হলো। ব্লেন্ড করে নেওয়া শেষ। এবার এখানে প্রায় 8টার মতো পেঁয়াজ কুচি দেওয়া হবে। তারপর এখানে অ্যাড করা হবে কুচি করে রাখা লাউ পাতাগুলো। এখানে অ্যাড করা হচ্ছে এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। এখানে আরও অ্যাড করা হচ্ছে এক চা চামচ পরিমাণ লবণ। লবণ অবশ্যই স্বাদ মতো দিতে হবে। এক চা চামচ পরিমাণ রেগুলার যেই মশলা খাই সেই মশলা বাটা। এখানে কিন্তু আরও অ্যাড করা হচ্ছে 2 টেবিল চামচ পরিমাণ বেসন। এখানে আরও অ্যাড করা হবে একটা ডিম। ডিমটা এত উঁচু হওয়ার কারণে সব কিছু নিচে পড়ে গেল, এটা আর স্কিপ করিনি, রেখে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন সব কিছু একত্রে সুন্দর করে এভাবে কষলিয়ে কষলিয়ে মেখে নিচ্ছে মা।
মাখিয়ে মুখিয়ে নেওয়া শেষ। এবার হচ্ছে তেল গরম করার পালা। একটা বড় কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেওয়া হলো। এবার তেল গরম হয়ে গেলে আমার মা মনের মতো করে গোল গোল করে বড়াগুলো চ্যাপটা চ্যাপটা বানিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। এবার বড়ার এপাশ ওপাশ মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছে। আমার কিন্তু যখন ভাজছিল তখনও তর সইছিল না খাওয়ার, আর এখন তো ভিডিওটা এডিট করার সময় আমার মনে হচ্ছে আবার যদি খেতে পাইতাম। দুই পাশে এরকম ব্রাউন কালার করে বড়াগুলো সুন্দর মতো ভেজে উঠিয়ে ফেলতে হবে। বেশি কড়া করলে আবার কিন্তু তেতা লাগে। দেখতেই পাচ্ছেন ফ্রিজে কিন্তু পরিবেশন করে ফেলেছে, আমার জন্যই কিন্তু পরিবেশনটা করা হয়েছিল। আমি তর সইতে না পেরে গরম গরম মুখে দিয়ে ফেলছিলাম। মজা ছিল কিন্তু ভীষণ বড়াটা। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।